ঘটনার সূত্রপাত শুক্রবার রাতে। RGKar কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছিল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন পড়ুয়াদের একাংশ। বিটি রোডে পথনাটিকা এবং রাস্তায় স্লোগান লিখে চলছিল প্রতিবাদ কর্মসূচি। রাত প্রায় 3:30 নাগাদ হঠাৎ এক সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় বাইক নিয়ে জমায়েতে ঢুকে এক পড়ুয়াকে ধাক্কা মারে বলে অভিযোগ।
ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে? এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়। যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো? কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে। কিসের জন্য? কিসের জন্য? স্যার আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
আন্দোলনকারীরা সরব হলে ঘটনাস্থলে ছুটে আসেন কর্তব্যরত এক পুলিশ আধিকারিক। ওই পুলিশ আধিকারিক অভিযুক্তকে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন বলেও দাবি রবীন্দ্র ভারতীর পড়ুয়াদের। এরপর অভিযুক্তের গ্রেফতারের দাবিতে বিটি রোড অবরোধ করে তারা। পুলিশ আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমাদের রঙও শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি, আমরা করে বেরিয়ে যাচ্ছি। এইরকম একটা সময় একজন ড্রাঙ্ক বাইক রাইডার, তার বাইকের সামনে পুলিশ লেখা, সে এই ব্যারিকেড করা রাস্তাটার মধ্যে দিয়ে ঢুকে একটা ব্যারিকেডে ধাক্কা মেরে দেয়। আমরা ওখানটাতে বসেই লিখছিলাম, আমরা যে কজন ছিলাম গিয়ে দাঁড়ালাম, ঘেরাও করলাম। উনি নিজে আমাদের বলছেন যে ক্ষমা করে দিন, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন, এই কথাগুলো উনি বলছিলেন, কিন্তু উনি বলার মতো পরিস্থিতিতেও ছিলেন না, ওনার কথা জড়িয়ে যাচ্ছিল, উনি এতটাই ড্রাঙ্ক ছিলেন। হঠাৎ করে ইনি, এই পুলিশ ওখানে আসেন, এসে বলেন যে আচ্ছা আমরা বাইকটাকে ব্যারিকেডটা ক্রস করে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আপনারা কথা বলুন। এই বাইকটা ব্যারিকেডটা ক্রস করাতে গিয়ে উনি ওনাকে কমপ্লিটলি পালাতে সাহায্য করেন, উনি ফুল স্পিডে বাইক নিয়ে বেরিয়ে যান, আর তখন হঠাৎ করে না আমরা চলে গেল।
রাস্তা অবরোধ করে রাতভর প্রতিবাদ চললে বিটি রোডে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে কাশীপুর থানার পুলিশ। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন ডিসি নর্থ অভিষেক গুপ্তা। কর্তব্যরত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এরপরেই অবরোধ তুলে নেয় আন্দোলনকারী পড়ুয়ারা। News time.